ক্যামেরায়, মানে ক্যামেরার দিকে আই করে, ঠিক আছে। আরে ও আচ্ছা, দাদা চিনতে পেরেছে মনে হচ্ছে। তো দাদা চিনতে পেরেছে মনে হচ্ছে, স্মুথলি চলছে, কিন্তু দামটা প্রথমে বেশি বলে ফেলেছিল।
স্মুথলি চলছে, মানে হেভি স্মুথলি।
হ্যাঁ, তো যাই হোক, অনেক রিকোয়েস্ট ফিকোয়েস্ট করে দাদা। তো এগুলো কিরম দাম আছে একটু বলে দাও ভাই।
এগুলো 350 টাকা আছে, 350 আছে। মতলব একটা ভাই চ্যানেল সাবস্ক্রাইব করলে আসলে আমি তোমাদের কম করে দেবো।
আচ্ছা, এই হচ্ছে ত্রিমূর্তির দোকান, ঠিক আছে। তো তোমরা কি করে আসবে সব আমি বলে দিচ্ছি। এই হচ্ছে দোকান, আর এখানে আমি আমার ফোনটা দিয়েছি। তো জানি না মরা ফোন জীবিত হবে কিনা।
Hi family, welcome back to our channel BONG CREATION AKASH. তো আজকের ভিডিওটা হচ্ছে মানে ব্লগ নিয়েই হবে, তো কি হবে যাই হোক। তো মেনলি আজকের ব্লগটা হচ্ছে আমি আর আমার ভাই যাব চাঁদনি মার্কেটে। তো ওর একটা ফোন রিপেয়ার করার আছে, তো ওই ফোনটা আমি এখানে আনতে বলেছি ওকে, দেখা যাক। আর আমার সাথে ওর মিট হবে হচ্ছে চাঁদনি মার্কেটে ই মলের সামনে। তো ওখান থেকে আসছে দুর্গানগর থেকে, আর আমি আমার এখান থেকে যাচ্ছি। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর অবশ্যই চ্যানেলটায় লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। প্রচুর রিচ ডাউন ভাই, বুঝতেই পারছো, মানে অনেকদিন ভিডিও আসেনি, মানে এই কোয়ালিটির জন্য তো বুঝতেই পারছো কোয়ালিটির জন্য দৌড়াতে হচ্ছে। আর যাই হোক, এই কোয়ালিটি দেওয়ার পেছনে অনেক রিজন আছে। একদিন ভিডিও আসেনি, কি করে ভিডিও দেবো, কেন কি কেউ সাপোর্ট করছো না তোমরা, কোনো সাবস্ক্রাইব হচ্ছে না, ভিডিওর ভিউজ যাচ্ছে না, যেটার জন্য করা, ঠিক আছে। তো যাই হোক, ভিডিও করে দিই, অবশ্যই তোমরা একটু কোয়ালিটি দিচ্ছি, একটু তোমরা সাপোর্ট করো, কেন তোমাদের সাপোর্ট খুব দরকার আমাদের দুজনে। আর অবশ্যই ইনস্টাগ্রামেও ফলো করো, কেন নিউ ইনস্টাগ্রাম খুলেছি, ঠিক আছে। তো ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবে নিচে ডেসক্রিপশানে। আর ভিডিওটা দেখতে থাকো পুরো প্রথম থেকে, আজকের প্রচুর মজা হতে চলেছে, সাহিল আছে এই ভিডিওতে, ঠিক আছে। চলো, আর ছোট্টটা ইন্ট্রো তো থাকবেই। চলো let's start today our video.
আমি এসে গেছি, ঠিক আছে, চাঁদনি চক। তো এখানে দেখতে পাচ্ছ ভিড়ে ভিড়, আমাদের জন্য না, চাপ নেই। হ্যাঁ, তো আমি এসে গেছি এখানে ফোন রিপেয়ারের জন্য। আর সাথে কে আছে আমাদের দি ক্রেজি বয়। তো ঠিক আছে, যাই হোক, এখন এখানে ভিড় দেখতে পাচ্ছ, এখানে প্রচুর ভিড়, মানে মানুষ কেনা বেচা করে এখানে দূর দূরান্ত থেকে, নতুন মাল পুরোনো মাল যাই হোক। তো দেন আমরা দোকানে দিয়ে এসেছি রিপেয়ার করতে ফোনটা আমরা। তো চলো দোকানটাও এক ঝলক দেখিয়ে নেবো তোমাদেরকে। এবার অ্যাকচুয়ালি হচ্ছে ক্যামেরা, ঠিক আছে। এই ক্যামেরা যদি আমরা না হয় তাহলে ভিডিওটা তোমাদের দেবো কোথায়, ঠিক আছে। তো চলো,
A few moments later.
তো গাইস আমি তাহলে তোমার দোকানটা দেখাই, ঠিক আছে। দোকানটা ঠিক এখান থেকে বেশিক্ষণ না, ওই ওপারেই দোকানটা আছে, ত্রিমূর্তি বলে, ঠিক আছে। বিশ্বস্ত দোকান, আমার 4 থেকে 3 বছর হয়ে গেছে আমি কানামাল সরি মানে কানা ফোন দিয়ে যেতাম, ঠিক আছে, জীবিত করে দিত। তো সেটাই আজ আমি তোমায় দেখাবো। তোমরাও কী করে আসবে নাম্বারও শেয়ার করে দেবো দোকানটার। এবার আমাদের ফোনটা দিয়েছি, এবার যদি ভাই 1000 5-6 হাজারের উপরে চলে যায় ভাই কেলো করে যাবে। এবার চলো দেখা যাক, আমি বুঝতে পারছি না কত কী নেবে। এই হচ্ছে ত্রিমূর্তির দোকান, ঠিক আছে। তো তোমরা কী করে আসবে সব আমি বলে দিচ্ছি। এই হচ্ছে দোকান, আর এখানে আমি আমার ফোনটা দিয়েছি। তো জানি না মরা ফোন জীবিত হবে কি না, দাদারা আছে এদিকে, ঠিক আছে। তো দেখা যাক জীবিত ফোন মানে জীবিত হয় না ফোনটা, আপাতত দিয়েছি আমি আর আমার ভাই, দেন দেখার বেলা কি হয় না হয়। তো ভাই সবাই ক্যামেরার ওপর,
যে যার কাজে ব্যস্ত সবাই,
সবাই খালি এই ক্যামেরায় মানে ক্যামেরার দিকে আই করে, ঠিক আছে। আরে ও আচ্ছা, দাদা চিনতে পেরেছে মনে হচ্ছে। তো দাদা চিনতে পেরেছে মনে হচ্ছে, যাই হোক, ঠিক আছে। আসবে আসবে আরও আসবে, ঠিক আছে। দাদা দেখতে গিয়ে আমার তার খুলে গেছে, মানে আমার মাইকের তারই খুলে গেছে। তো এরকম আরও আসবে, যাই হোক, ভাল লাগে মানে এরকম তোমরা রাস্তায় দেখা হলে কথাবার্তা বলবে, নিজেরও একটা কনফিডেন্ট লেভেল আছে যে না ভাই ভিডিও করে কেউ তো দেখছে। তো যাই হোক, আচ্ছা আমি যাই দাদার দিকে যাই বলতে গেলে, ঠিক আছে। দাদার কাছে ভালো ভালো স্পিকার দেখেছি, এই ঠিক আছে। তো কি কি দাদা একটু বলে দাও তো,
blootuth speker আছে,
ঠিক আছে বলো।
blootuth speker আছে, আর ব্লুটুথ আছে, হেডফোন আছে, পাকা আছে, ক্যাকটেল আছে, সবই আমাদের দোকানে পাওয়া যাবে।
আচ্ছা
চাঁদনি এখানে এ আছে মসজিদ, মসজিদের পর সোজা।
ওই তো তিন মূর্তির দোকানে অপোজিটাই তো হয়, ঠিক আছে।
হ্যাঁ, আমার দোকান, ঠিক আছে।
তো কিরম ভাবে লোক আসবে আমাদের মানে দর্শক বন্ধুরা তোমরা একটু বলো কিরম ভাবে আসবে,
হ্যাঁ ঠিক আছে। কে वहाँ पे
মানে कैसे आएगा आदमी लोग, एड्रेस पूछ।
ये तो चांदनी, ये ना चांदनी चौक से सीधा आने, वहाँ पे छोटा मस्जिद है, साबिर भाई का दुकान के सामने सीधा कर लिए।
अच्छा अच्छा, तो कॉन्टैक्ट नंबर कुछ है?
कॉन्टैक्ट नंबर हाँ दे रहे,
अच्छा बोल दीजिए कॉन्टैक्ट नंबर एक बार
कॉन्टैक्ट नंबर है, रुकिए बता दे रहे आपको हम।
বলো।
7044 তো 102 454, এই নম্বরে কল করলে।
আচ্ছা, একবার তোমার নাম কি আছে?
আমার নাম শেখ সাহিল আছে।
ঠিক আছে, এই নামে মানে এই নাম্বারে কল করবে তোমরা। তো এখানে সব রকম জিনিস আছে, আমি দেখাতে পারি ধরে?
ये वाला ये 450 का, 450 का।
এই যে দেখতে পাচ্ছ জেবেল আছে, প্রচুর সাউন্ড হয়, ঠিক আছে। বিয়ে টিয়েতে বাজাতে কেউ না, বিয়ের আলাদা কেস। তো এগুলো কিরম দাম আছে একটু বলে দাও ভাই।
এগুলো 350 টাকা আছে, 350 আছে।
আচ্ছা
মতলব এটা ভাই চ্যানেল সাবস্ক্রাইব করলে আসলে আমি তোমাদের কম করে দেবো,
আচ্ছা ঠিক আছে, যাই হোক।
200 টাকা 250 টাকা করে দেবো।
হ্যাঁ আচ্ছা, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে, কিন্তু এখানে এর থেকে কমে আর পাবে না, এই যে কমে বলছে, ঠিক আছে।
এখানে ইয়ে
দামটা এখন বলবে না, তুমি কেউ এলে বলে দেবে, কেউ এলে বলে দেবে, অসুবিধা নেই।
ঠিক আছে।
কেন কেউ আবার ঢিল পাটকেল মারবে এসে আমার চ্যানেলে বলবে হ্যাঁ দাদা এই দাম বলেছি, এখানে এসে আর এক আছে। তো যাই হোক, স্পিকারগুলো ভালো আছে, আমি দেখলাম পছন্দ হলো দূর থেকে কালেকশন দেখে, ঠিক আছে।
আরো কালেকশন আছে এখানে, হেডফোনে
আর
হ্যাঁ আসলে আসলে সব দেখা যাবে।
যেমন অডেল কালেকশন,
আসলে সব দেখা যাবে,
হ্যাঁ আসলে
স্পিকারগুলো দেখা একবার।
ঠিক আছে।
স্পিকার
হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি দাঁড়াও।
এত এ আছে,
যেমন প্রচুর কালেকশন আছে,
Xiaomi Music Speaker.
এ স্পিকার আছে,
Bluetooth mode. Music. Bluetooth mode. Connected.
আচ্ছা, এটা কিরকম দাম আছে?
এটার দাম আছে 450 টাকা।
450 টাকা। এটাও কি কিছু কম হয়ে যাবে আসলে পরে?
হ্যাঁ আসলে কম হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। এখানে ভালো ভালোই জিনিস আছে, আমার দেখে না পছন্দ লেগে গেছে।
হেডফোনের তো অডিয়েন্স কালেকশন।
মানে এতবার এসছি আমি, ঠিক আছে, বাবার সাথে এসছি আমি এতবার, এই ফার্স্ট টাইম আমি ভাই এলাম, তো এতবার এসছি, এত ভালো কালেকশন দেখিনি আমি, তো এখানে আমার দেখে ভালো লাগলো, তাই জন্য আমি নাহলে ভিডিও বানাই সত্যিকারে ভাই, ভালো লাগলো তোর কালেকশন এখানে দেখে।
হ্যাঁ
তো যাই হোক, দেখো আরগুলো, মানে ভিড়ে ভিড় হয়ে গেছে, ঠিক আছে, বুঝতে পারছি না ভাই, তো ভিড়ে ভিড় হয়ে গেছে, সোহেল নাম্বার 1 হয়ে গেছে। যাই হোক, তো দেখতে থাকো, তোমাদের আরোগুলো দেখাচ্ছি ছোটো ছোটো করে, তো তাড়াতাড়ি দেখো।
আছে 450 টাকা, 350 আছে, এর দাম 450, 350 আছে।
আচ্ছা
এখানে যেটা 350, এখানে এই ছোটো বল আছে 200 টাকা, আর এটা 1100 টাকা, এটা 450 টাকা, আর এটা আছে 650।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো গরম পড়েছে, এই কুলারগুলো কিরকম দাম হবে?
এই কুলারগুলো আছে তোমার 450 টাকা, এটা 450 টাকা।
আচ্ছা
আর এই ছোটো ছোটো ফ্যান আছে, এটা আছে 200 টাকা করে।
আচ্ছা, এগুলোও কম সম হয়ে যাবে নাকি?
হ্যাঁ কম সম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা আছে 450 টাকা, এটা সব কম হয়ে যাবে, যেটা না আসবে।
আচ্ছা, এটা মানে সাউন্ড হয় ভেতরে।
হ্যাঁ এটা আমার ভয়েস রিপিট করবে।
আচ্ছা
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমরা কি করবে বলো তো, তোমাদের কিচ্ছু করতে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি এই ভিডিওটা ভালো রেসপন্স হয় আমি নিজে আবার আসবো, আমি আবার ভিডিও বানাবো, আমি বলে যাচ্ছি, আমি বেশি দূর থাকি না, যাই হোক, তো এখানে আসবো আমি আবার ভিডিও বানাতে।
আর আর হেডফোনগুলো একবার দেখা
আর হেডফোনগুলো দেখে নাও, যাদের চাহিদা থাকে, মানে কম রেঞ্জে হেডফোন নেবো, হ্যাঁ তো জেনে নাও, চলো।
কত থেকে স্টার্টিং হচ্ছে।
আচ্ছা ব্লুটুথ আছে তো?
300 টাকা করে পাওয়া যাবে এখানে আসলে। হ্যাঁ ব্লুটুথ আছে এখানে, যে যা কটা আছে সব 300 350 আছে। আর এখানে যে ব্লুটুথ আছে 500 টাকা 400 টাকা করে, এসবগুলো আছে 400 500 টাকা করে। আর আইপ্যাড আছে 500 টাকা করে দেবো আইফোনের।
আচ্ছা যাই হোক, ছেড়ে দেখে নাও ভালো করে, ঠিক আছে, তোমার তাহলে ক্লিয়ার হয়ে যাবে যে না তো এই আছে, ঠিক আছে।
হ্যাঁ
এর কোনো মানে এরা দুজন থাকো তো, তো দুজন থাকো, এর মধ্যে কিন্তু তোমরা চিনতে পেরে যাবে ভিডিওতে।
আমরা দুজন থাকি। হ্যাঁ।
তো যাই হোক, তোমরা এসে এখানে কিন্তু দেখো, দেখে ফেকে নিয়ে যাও। আর অসুবিধা হলে এই দেখো তোমাদের মাসাজের যেটা থাকে ওটাও আছে এখানে, দেখতে পারো, ঠিক আছে, সব এখানে পেয়ে যাবে, A to Z আছে, ঠিক আছে। তোমরা এসে খালি একটু এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আর ভাইয়ের দোকান এখানে সামনেই আছে, অসুবিধা নেই, আমি যেটা বললাম ত্রিমূর্তির দোকানে অপোজিটেই পেয়ে যাবে। আর ভাই তো অ্যাড্রেস বলেই দিয়েছে, ঠিক আছে। তো এটাকে আর আমরা ফোনের দিকে যাই, ঠিক আছে, ফোনের কি অবস্থা দেখ। অন্ত করেছি, দেখা যাক এবার। ফাইনালি ফোন অবশিষ্ট এখন বেঁচে আছে, এবার দেখা যাক। ফোনে জীবন চলে এসেছে, আর ফোন অফ হচ্ছে না তো। ও iphone ভেবে নিয়েছে, ঠিক আছে
দেখি আর একটু বেশিক্ষণ খেতে। আরে ইয়ে করবো তো, এটা দিয়ে তো। আরে গান ফান চালিয়ে দেখি।
আপাতত দেখা যাক। তো গাইস ওখানে তো কাজ সব কমপ্লিট, দেন কমপ্লিট করে আমরা এখন আছি হচ্ছে একটা মাঠে, মানে মাঠটার নাম কি যেমন ছিল, যাই হোক ময়দান মাঠের অপোজিটের দিকেই আছি আমরা এখন।
এটা তো মডার্ন মাঠ।
আর এই যে অপোজিটে দেখতে পাচ্ছ, ও আমাদেরও দেখা গেছে, এই দাঁড়াও তোমাদের আমি ফোকাস, এই দেখো দেখতে পাচ্ছ। তো যাই হোক এখানে আমরা একটু সময় স্পেন্ড করতে এসেছি, আর এখানে কিছু রিল ফিলও শ্যুট ফুট করবো। তো ওদিকে আমার মামা ফামারা আছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তারপরে বলে
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা এই ভিডিওটা ভালো সাপোর্ট করো। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো সাপোর্ট করতে পারো, নেক্সট সেকেন্ড পার্ট আসছে ও বলে দিয়েছে। আর হ্যাঁ, নেক্সট সেকেন্ড পার্টে আমরা যে দেখিয়েছিলাম যে দাদাটা মানে সব কিছু দেখাচ্ছিল, হ্যাঁ হ্যাঁ, ওটার পার্ট 2 আনা হবে, যে দাদাটাকে দেখাচ্ছিল, যে সাহিল নামে যে দাদাটাকে, ঠিক আছে, ওটা পার্ট 2 আনা হবে।
হ্যাঁ আমরা পার্ট 2 আনবো ওটা। চ। হুম হুম।
তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।